ও মা গো, মারি ভেলো। ই মারি ভেলো চোখ ফাটা যায়, আমারই চোখটা ফুটান দিল। আর কোনোদিনও বেহাইকে আমি সেটিং করতে যাবো না বাবা রে। ই মারি ভেলো চোখটা এখন আমার ফুটান দিল লো। পালালো, পালালো।
পালাচ্ছি কথা তুই, হ্যাঁ? শালা, আমার জীবনটা ডাহে খাইছি শালা।
চুপ, ভালো করে।
তুই ঘরকে আয় না, আয়, তারপর তোকে দেখছি। ওইটা বেহাই পাঠায় ফোন করেছিল, তুই বলছিস নি আমাকে।
তোর অল্প স্বভাব আছে, হ্যাঁ? মেয়েটাকে দাঁড় করায় নিয়ে আর মদ খাইতে ঢুকেছিস?
তোর স্বভাবটাকে ঠিক কর, তারপর আমার স্বভাবটা দেখতে আসবি।
আমার ঠিকই আছে।
ঠিকই আছে তো, তুই বেহাই পাঠার সাথে তাহলে কিসে তুই লটর পটর করছিলি, হ্যাঁ? টানা হাজরা করছিলি?
ওটা টানা হেজরা করছিলি? ওটা আগে আমাদের গল্প হয়েছিল।
কি গল্প হয়েছিল, হ্যাঁ?
গল্প হবে। সেটিং করা ছিল ওটা।
হ্যাঁ? কি?
সেটিং করা ছিল ওটা আগে।
বেহাই পাঠার সাথে সেটিং করছিলি? আমি তখনই জানি, তোর ওই ভাব ভঙ্গি দেখে আমি বুঝতে পারছি তুই সেটিং করছিস। তোর দালালিটা বার করছি, আয় তুই ঘর ঢুকা।
দেখছি, ভইয়ার সঙ্গে জ্বালা হয়ে গেছিল। এদিকে ঠেসা।
কি সেটিং করছিলি কে আমাকে বল। বলে বুঝা তুই, তার দায় তোর দেখ বিপদ করে দিব তোর আমি। তোর মরণ তোকে, হ্যাঁ, এদের রাখ। বলি, এত বড় জলজিয়ন্ত মরদটা তোর মুতলটা দাঁড়াই আছে, আর তুই মরদটার সাথে সেটিং করছিস, তোর লজ্জা নাই? হ্যাঁ?
ওই সেটিং বলি নাই।
তা?
তোকে জ্বলাবার জন্য ওই সেটিং করতেছিলি আমরা।
ও, জ্বলাবার জন্য মানে?
হ্যাঁ। তুই কেমন সেদিন আমার চোখলে ফাটালি, বেহাইনের সঙ্গে গল্প করছিলি, তেমনি তোর চোখলে ফুটাবার ছিল আমার।
চোখলা ফুটাবো তো ওটা তো পাথর দিয়ে ফুটাই হইতো। তা ওটা অত সেটিং করার কি আছে?
ওইটা বলছি আমি, হ্যাঁ?
তো?
অমনি বলছি। তুই কেমন আমাকে জ্বলাছিলি, গল্প করছিলি, বসছিলি।
একদম করিব। এইবার দেখ আমি কি কি করছি দেখ।
হ্যাঁ।
এতদিনে তো কিছুই করি নাই বেহাইনের সাথে, এইবার তুই দেখালিস না, এইবার দেখ তুই কি করছিস।
কি করবি তুই?
কি করবো মানে, বেহাইকে বসালুক করতে যাব, নিমন্ত্রণ দেবো, আমরা পিকনিক যাব। আমি, বেহাইন আর আমার দুটা ছেলে, আর তোরা বাদ।
ও, মারি ভাই, বেহাইনের সঙ্গে কে যায় পিকনিক করতে? হ্যাঁ?
আমি যাবো, আমি আস্তিক দিবানা যাবে। তোর সব এবার আমি বার করছি।
কেন, আমি মরে গেছি নাকি? হ্যাঁ? তুই বেহাইনের সঙ্গে পিকনিক করতে যাবি? মেয়েটা রইতে?
তুই আইসাকে ডিলেট। তুই বেহাইয়ের সাথে আসবার সময় কি করছিলি, হ্যাঁ? এবার চিরদিনে তুমি যে আমার।
হ্যাঁ?
মারি, মারি। যাও না বেহাইন, যাও না, যাও না, বেহাইন, যাও না বেহাইন। শালা বেহাই পাঠাগো দেখি দাঁড়া।
তো ওটা বেহাইনে ওটা ডাক ছিল, ওটা আমাদের বলছিল সেটিং করা ছিল আগে।
হ্যাঁ, হ্যাঁ। তোকে ডিলেট, তোরা আমার সঙ্গে যাইতে পারবি নাই। তোর এটাই শাস্তি। চল।
মরি হইয়া দাঁড়া, ভালো করে খাটটা নিয়ে আসছি।
হ্যাঁ, তোকে আনতে হবে নাই। তোর খাটে বসবো নাই।
আমি আছি, আমাকে পাত্তা দেয়, ভ্যালু দেয় নাই, সেই জন্য বলছি, চ বেহাইন ঘর যাবি, তোর বেহাইন ফোন করে না, আমাকে এড়িকাই নিয়ে গেল। তোর খাটের গুষ্টি তিন খেয়ে দিন এটা খাটে।
খাটের গুষ্টি তিন খেয়ে দি, দাঁড়াইতে সময় হচ্ছে না, চল পাশে দে। আমি জল নিয়ে আসছি।
জল আন আর তুই পাশ আন, আমি তো কত কোনো খাবো না, তোর বাচ্চা।
দেখছি। উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে। না তো একবারে জীবনটাকে সাথান দিয়ে।
সাথানি তুই দেখলি কথা? আয় তুই, তোকে কুচুড়ি দেবো, দুমিয়ে দেবো। আমি সেদিন বেহানের সাথে তোকে ফোনে গল্প করলি না, আমাকে মারে তুই, হ্যাঁ, ধাসাড়ি দিলি। আর আজকে তোকে উঠতে পারছি না, ধুর চাঁদি।
তুই উঠবি সেই না আমাকে মারবি সেই? চল না, জল খা। আবার দেখছি। মারবে, উল্টে যাচ্ছে এক গুতো নিয়ে। ওঠ। ও, নো, কি ভারী লো।
দাঁড়া।
ধর।
গোষ্ঠী তিন খাচ্ছি নিয়ে দাঁড়া।
এদের জল খা, না তো আরো দিব এখনই। না তো একবারে কেচের
খাবো না, তোর জল খাবো না, যা।
তো কার জল খাবি? বেহানের জল খাবি?
বেহানকে ফোন লাগা, বেহানকে ফোন লাগা, আমি জল খাবো না, আমি অনশন করে দেবো আজ থেকে। বাহ।
কই তুই ফোন লাগা দেখি।
কিছু খাবো না।
লাগা। তুই ফোন লাগাইছি না তুই? আজকে তোর ফোনই ভাঙিয়ে দেবো আমি।
ফোনটা দেখি। ফোনটা।
চল, ফোন নাই। খাইয়ে নিবি চ, অমনি কেলে কেচে করিস না।
আমি বললি তো, আজ থেকে তোর হাতে রাঁধা খাবো নাই, জল খাবো নাই, কিছু খাবো নাই। তো ফোন লাগাবো, বেহানকে ফোন লাগাবো দেখ।
ওটা তুই মজার স্বরে বলছি, সে আমি এই খাইতে দিব। বেহানটা নাই আসবে খাইতে দিতে, আর রাঁধিয়ে দিতে তোকে।
এইবার তুই দেখ তোর।
দেখছি উঠতে লাগছে। আর কত ফুটানি করছে।
এইবার দেখ, বেহানকে ফোন লাগাবো, তোর কেমন চোখ কান ফাটাত হয় এবার দেখ।
কই তুই লাগা, তারপর আমিও দিছি বেহাইটাকে ফোন করি।
মারে থনা ভাঙি দেবো তোর। ও একদম বেহাইয়ের নাম করবি না। পাঁঠা গড়াই মুহা।
আর তুই যখন করছিস তখন?
দাঁড়া তোর।
দেখ না তুই, আমি ফোন করে বলে দেবো বললি বেহাইকে। যারা ফোন করে
বল, মারবো। তুই যা বাইরে কর। হ্যাঁ, লাগিয়েছে।
তুই কি ফোন করছি?
হ্যাঁ, বেহাইন। হ্যাঁ, পৌঁছেছি, হ্যাঁ। পৌঁছেছি বলো না। গোটা ছেঁচড়ে ছেঁচড়ে পৌঁছেছি কোনো রকমে।
তো ওটাও বলতে হবে, ওটাও বলতে হবে।
হ্যাঁ, এই আছে, ওকে দিচ্ছি তো, ওই তো। ওকে মাইরে দেখো কি করছি আমি। তুমি টেনশন লিও না বেহাইন, আমাদের দুজনা জিন্দাবাদ আমরা।
হ্যাঁ, হ্যাঁ, জিন্দাবাদ থাকবি না, জিন্দাবাদ থাকবি।
না, বেহাইনের সঙ্গে ফোন করা হয়নি।
তোর কি হচ্ছে? হ্যাঁ, কেমন ফাটছে?
আমার চোখটা দিব বাচ্চা কোন কি লাইন।
লোকের চোখ ফাটার যে নিজেই ফাটাই নিচ্ছি যে। হবে হ্যাঁ, তুমি টেনশন লিও না। গল্প করছি, করব। আমার তুমি ছাড়া আর কেউ নাই।
আর আমি কে বটে? আমি কে বটে?
কে বটে তুই?
কে বটে? তুই দেখতে পাচ্ছিস কে বটে?
আমরা পিকনিকে যাব, নিমন্ত্রণ রইল। তোমার ওই ছোট পুঁটি মাছটাকে নিয়ে নিবে, আর আমার দুটা থাকবে, আমি তুমি বাস, আর কেউ নাই।
আমি তুমি আর আমি যাবো না নাকি? আমি যাবো না?
রাখো, নাই কোনো নাই, ওই ধারে ই করছে, ও মাথা আছে, ও কিছু করে না।
আমি যাবো না, হ্যাঁ?
কোথায় যাবি তুই?
কেন পিকনিক করতে?
ওইটা বুড়া লোকের লয়।
আর তুই কইছিস জুয়ান লোক, তুই দমে জুয়ান লোক, আমি বুড়াই গেছি, তা তুই জুয়ানই আছিস, হ্যাঁ? তোর বেহাইটা কইছে জুয়ান আছে।
আমার বেহাইন আর আমি যাবো, আর কাকা আগে লিখবো নাই বলছি না।
ও বেহাইনকে ঠেঙ্গাই ছিল না নাকি? বেহাইটা বলছিলে, তেমনি তোকে ঠেঙ্গা করাবো বেহাইকে দিয়ে।
হ্যাঁ।
তবে কত বড় বেহাই ঘর যাবি আর আসবি।
ঠিক মনে করাচ্ছিস। তুই আমাকে সেদিন কি করলি? ফোন করার জন্য তো মার দাঙ্গা, হ্যাঁ? চল, তুই ঘর দিকে ঢুক।
ছাড়বি?
ছাড়বি না, ঘর দিকে ঢুক।
না, ঘর কিসকে যাবো?
ঘর যাবি কিসকে? তোকে ওটা বলবো না, করে দেখাবো। চ, চ ঘর দিকে চ।
ছাড়, আমি যাবো না।
যাবো না বললে হবে আজকে তোর। বাচ্চা, আরে তুই ঢুক। এই, কেউ নাই খাজি আর আমার মতনটা।
ছাড় বলে দিছি।
বল, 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 যাবি বাইরে যাবে না, হ্যাঁ?
ও মা গো। না, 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 যাবো না।
বল।
না, যাবো গো।
বল, বল।
বাপরে।
দাঁড়া। ইয়া কপাটটা দিয়ে মারতে হবে, আমাকে কপাট দিয়ে মারিছিল।
ও মা গো।
এ, দাঁড়া তুই। দাঁড়া তুই, বল, বল।
না যাবো।
বল, বল।
না যাবো, না যাবো।
দাঁড়া, দাঁড়া, পালাচ্ছি কোথায়, দাঁড়া।
ও মা গো, মারবে লো। ই মারবে চোখ ফাটা যায়, আমারই চোখটা ফুটান দিল। আর কোনোদিনও বেহাইকে আমি সেটিং করতে যাবো না বাবা রে। ই মারবে চোখটা এখন আমার ফুটান দিল লো। পালালো, পালালো।
পালাচ্ছি কোথা তুই? হ্যাঁ? শালা, আমার জীবনটা ডাহে খাইছি শালা বেহাই বেহাই নিয়ে মিলে। হ্যাঁ? তোর বেহাই এর সাথে পিরিতটা বার করছি তোর। শালা এত বড় জল জীবন্ত, শালা জলহস্তিটা ছাড়িয়ে তুই আর ওই গড়ই মুখার দিকে তোর। দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া।
ও মা, মারবে লো। ও বাপরে, দমে বাজছে গো। ও মা, চোখটা ফুটান দিল মা। এই মারি বিহাকে জ্বলাইতে যাই আমার নিজের জীবনটা জ্বলে গেল মা। ও বাপরে, ছুটে লাগছে, তো মারতে হয় মারি বিহা, হ্যাঁ? বাবারে, বলে দিলি, তা যে তোকে জ্বলাছিলি, তা আমাকে মারি দিল।
ও তুই ওই ধারে আছিস, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
লো, মারবি আরো আসছিল। আজ ঘর ঢুকবো না। এ বেলাটা ইয়ার ঘর উয়ার ঘর করে কাটিয়ে দেবো।
কোথায়? কোথায়? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এইখানটায় বসেছিল মনে আছে। কোথায় গেলি তুমি? তোকে দাঁড়া, তোর। তুই দৌড়ে পলাবি কোথা তুই? তো গোটা দিন পাহারা দেবো এখানে বসে, আগে না রে, দাঁড়া। আয় তুই। তারপরে।
এই মারি ভুয়া নাই এখন আছে। আমি ঘরটা ঢুকিয়ে লুকাই দিব তক্তার তলে, গিয়ে জম মারে ঘুমাই দিব।
কোথায়? ওই তুই কোথায় গেলি? হ্যাঁ? আয় তুই। তুই কোন দিকে আসি, আয় এখানে বসি আজ গোটা দিন। আয়, আয় এখানে আমি গোটা দিন পাহারা দেবো, তুই ঘর ঢোকায়। হ্যাঁ।